নমস্কার বন্ধুরা, তো MOM AND JOYEETA চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করছি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো অনেক দিন ধরে লং ভিডিও করা হয় না, সময় পায় না, তো কাজের চাপ, তো তাই ভাবলাম একটা ভিডিও দিই। তো দেখো, এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো এতদিন ধরে তো আমি ভিডিও দিতেই পারিনি, ঘরের কাজ, বাইরের কাজ, তারপরে আবার মেয়ের পিছনে কত কাজ, তাই জন্য ঠিকঠাক করে ভিডিও করতে পারি না। সকালে হয়েছিল নিরামিষ তরকারি। তো রাত্রিবেলায় গেছিলো মা হচ্ছে বাজারের ওইদিকে, কারণ আমার একটা ঠাকুমা শরীর খারাপ, তাই দেখতে গেছিলো। তো ওখান থেকে হয়ে আসার সময় মাংসটা নিয়ে এসেছিলো। আর আমার মা শাক বেছে রাখছে, কারণ হচ্ছে ভোরবেলায় রান্না হবে, তাই জন্য ভালো করে বেছে রাখবে। আমি সেটাকে কুচি করে রেখে দেবো। সকালে কী রান্না হবে সেই সব জোগাড় করে রাখবো। এই করতে করতেই 10টা বেজে যাবে। তো আমি এখানে রুটি করব ভেবেছিলাম 4টা থেকে 5টা, যেহেতু আমাদের জন্য ভাত আছে বলে। তা এমন মানে নরম হয়ে গেল আটা মাখা, তা বাড়াতে বাড়াতে বেড়েই গেল, সে টাইট আর হচ্ছিল না। তো কী অবস্থা হলো। এই কাজটা যদি বাবুদের বাড়ি করি তাহলে একদম ভয় ভয় করে ঠিক মাপের জল হবে, ঠিক মাপের রুটি হবে, কিন্তু নিজের ঘরের বেলায় হবে না। কেন কী জানি হয় এরকম। তো দেখো এখানে কতগুলো রুটি হয়ে গেল, 11টা রুটি হয়ে গেল। তো এই বাসি রুটি থেকেই যাবে। আর এটা হচ্ছে দিনের আলু পোস্ত ছিল একটু তাই, আর এই ভাত। তো হয়ে গেল রুটি করা। তো দেখো, তো এখন হচ্ছে এগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপরে খাবার বেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, আটা পড়ে সব। তো এগুলো একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে তারপরে খাবারটা বেড়ে নেব, নিয়ে খেয়ে আবার এগুলো পরিষ্কার করতে করতেই মানে 11:30 বেজে যাবে। ভাবি রোজই একটা করে ভিডিও দেবো, কিন্তু সময়ের অভাবে দিতে পারি না, কারণ অনেক চাপ থাকে আমার। ভিডিও যদিও বা করে নিই, তো আমার এডিট করা হয় না সময়। তো খাবারটা বেড়ে নিয়েছি, এটা হচ্ছে জয়িতার খাবার দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে বুধবারের সকালের ভিডিও। তো দেখতে পাচ্ছ সকালবেলায় গ্যাস ট্যাসগুলো সব মুছে নিচ্ছি, রান্নাবান্না হয়ে গেছে। এসব একটু পরিষ্কার করে রেখে জয়িতাকে স্কুলে দিয়ে কাজে যাব। তো তার জন্য একটু হাতে সময় থাকে, তখন এগুলো করে নিই। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো লাইক শেয়ার করে দিও, পাশে থেকেও সাবস্ক্রাইব করে, আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে ফলো করে দিও। তো দেখছো জয়িতা স্কুল যাওয়ার জন্য রেডি। তো সকালে ভাত খাইয়ে দিচ্ছি ওকে। তো ভাতটা খেয়ে নিয়ে ওকে স্কুলে দেবো, দিয়ে আমি কাজে যাব। তো ওকে বলছি তাড়াতাড়ি করে খেয়ে নে, দেরি হয়ে যাচ্ছে, কারণ ওকে স্কুলে দিয়েই তো আমাকে হুড়োহুড়ি করে যেতে হয়, আবার আসতে হয়, মানে একটা সময় স্কুল ছুটি হয়ে যায়।
ওকে বলছি যে বল গুড মর্নিং বন্ধুদেরকে বল, ও না বলে আরও কথাটাকে উল্টো করে বলছে। আমি বলছি ওটা না ঠিক করে বল, ও বলবে না, ওই যে উল্টো পাল্টা বলে যাচ্ছে। আমি বলছি বল শুভ সকাল, তাও শোনে না। তো দেখো বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরালাম, দেরি হয়ে যাবে বলে। বেরিয়ে দেখছি সাইকেল লিক। তো হাঁটতে হাঁটতে এলাম, এসে তাড়াহুড়ো করে সাইকেলের দোকান সামনে ছিল, ফাঁকা ছিল, তাই আমি বললাম দেখো তো আমার সাইকেলটা তাড়াতাড়ি করে লিক সারানো যাবে কি না। তো বলছে এত তাড়াতাড়ি তো লিক সারানো যায় না, তুমি সাইকেল রেখে যাও। আমি বলছি রেখে গেলে আমার দেরি হয়ে যাবে, রেখে যেতে পারবো না আমি। তারপরে বললো দেখি খুলে, তারপরে ওকে দিয়ে তারপরে আমি জয়িতাকে রাখতে গেলাম, একটু হেঁটে গিয়ে পার করে দিয়ে এলাম। তো বললো কপাল ভালো, তোমার লিক সামনেই ছিল, পেয়ে গেলাম। তো সাইকেলে সেইভাবে গেলে পরে পুরো 20 থেকে 25 মিনিটের রাস্তা, সেখানে আমি পুরো চলে আসি 15 মিনিটে, খুব তাড়াহুড়ো করে। আর সেই রোদ গরম দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা, কারণ হচ্ছে জয়িতাকে স্কুল থেকে নিতে হবে বলে। আর রোদ্রে এসে হাঁপিয়ে গেছি, বসে পড়েছি। তার জয়িতাকে জামা প্যান্ট খুলে দিয়েছি, ও চান করতে গেছে। তো ওকে খাইয়ে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমার ঘরের কাজ আছে, সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সেগুলো পরিষ্কার করব। তো ওকে ডাকছি, আসছে না। আর খুব রোদ্দুর, মাথা ব্যথা করছে, আর কাজও ঘরে প্রচুর আছে। তারপরে ওকে ঘুম পাড়িয়েছিলাম, ঘুম থেকে উঠে টিউশন দিয়ে এলাম। ও ঘুমোচ্ছিলো তখন এসব আলমারি থেকে সব বের করেছি, কারণ এগুলো সব রোজকার পরা জামা কাপড় বার করি আর ওইভাবেই রেখে রেখে দিই, পুরো একটা টানি আর একটা পরে। তো সব বের করে গুছাচ্ছিলাম এগুলো। তো গোছাতে তো আমার এতগুলো গোছাতে গোছাতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ সকাল থেকে বসার তো সময় পাইনি, আর এগুলো দেখে আমার আরও মাথা ভারী হয়েছিল। তা হোক করে গুছিয়ে নিয়েছি, 5টা বেজে গেছে গোছাতে গোছাতে। তো দেখতেই পাচ্ছ সব গুছিয়ে ফেলেছি। তো গুছিয়ে এগুলো সব জায়গা মতন রাখতে রাখতে আমার হচ্ছে ঘর পরিষ্কার করতে সন্ধ্যে 6টা হয়ে গেছে চান করতে। তারপরে চান টান করে জয়িতাকে এনেছি টিউশন থেকে এনে, তারপরে সন্ধে দিয়েছি, দিয়ে জয়িতাকে খেতে দিয়েছি হচ্ছে দুধ আর কেক। ও কেকটা এনেছিল তার আগের দিন দিদা, খাওয়া হয়নি তাই খেয়ে নিচ্ছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।